Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো একটা এমন বিষয় যেখানে সকালে ওঠা নিয়ে আমরা কিছু কথা আজকে এই আলোচনার ভিতরে জানার চেষ্টা করব। অর্থাৎ এটা আমাদের অনেকেরই একটা মনের জিজ্ঞাসা থাকে যে সকালে উঠতে দেরি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে করণীয় কি যাতে সকালে তাড়াতাড়ি ওঠা যেতে পারে, কিংবা ধরেন সকালবেলা উঠতে পারছি না, এবারে শরীর খারাপ নেই কিংবা আলাদা এরকম কোনো কারণ নেই, কিন্তু এমন কিছু কিছু কারণ যেগুলো আর কি মানুষ কাটিয়ে উঠতে পারছে না। হয়তো আমি জানি যে এটা কাটিয়ে ওঠা তেমন কিছু একটা অস্বাভাবিক কিছু না, তবে তা আমার দ্বারা হচ্ছে না, তো সেই সব ক্ষেত্রে করণীয় কি আজকে আমরা এই আলোচনার ভিতর দিয়ে তাই এইরকমই কিছু কথা জানার চেষ্টা করব যে কথাগুলি sri sri thakur বলেছিলেন। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কথা এই প্রসঙ্গে একটা জায়গায় আমরা শুনতে পাবই, তার কারণ ঠাকুরের ওই কথাগুলোর সাথে আচার্যদেবের বলা সেই কথাগুলি যে কতটাই যে এক, আর কেনই যে আচার্য পরম্পরারও প্রয়োজন ঠাকুর যে কেন রেখেছেন তাও এই আলোচনার ভিতরেই আমরা জানার চেষ্টা করব। আর এই প্রসঙ্গ ধরে আমরা আরও বিভিন্ন কথা ঠাকুরের শুনব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার যে কথা বলে থাকি, এই ঘুম থেকে ওঠা না ওঠা নিয়ে যদি সবচাইতে প্রথমে কোনো কিছু যদি আমরা ভাবি তাহলে কি না তা হচ্ছে হলো সকালে যে আমার ওঠা হয় না তার কারণটা কি, আর এটাই হচ্ছিল ভাবার বিষয় সবচাইতে প্রথম। দেখবেন আমরা একটা কথা বলে থাকি যে সব কিছুর ক্ষেত্রে কারণটাকে যত তাড়াতাড়ি খোঁজা যেতে পারে ততটাই তাড়াতাড়ি কিংবা ততটা শীঘ্রই আমরা সেটা সমাধানও বের করার একটা সুযোগ পাই, কিংবা সেটার সমাধানও ততটা তাড়াতাড়ি হয়ে যেতে পারে। তাহলে ঠিক একই রকমভাবে আমাকে এক্ষেত্রেও দেখতে হবে যে সকালে উঠতে যে দেরি হয়ে যায় তার কারণটা কি, তাই না? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই সকালে ওঠা না ওঠা নিয়ে বিভিন্ন কথা alochana করা হচ্ছে। যে যেমন অনেকে বলছেন যে ঠাকুর সকালে উঠতেই পারি না, ঘুমই ভাঙে না। আবার কেউ বলছেন যে ঠাকুর সকালে উঠতে দেরি হয়ে যায়। তো এইরকম বহু কথা ঠাকুরকে তারা তাদের জীবনের যে সমস্যাগুলি তারা যেগুলো ফেস করছেন তারা বলছেন। ঠাকুর প্রত্যেকের কথা তাদের মতন করে, যাতে সেই কথাটা তারা বুঝতে পারে, তাদের মতন করে তাদেরকে কিন্তু বলছেন। যার ক্ষেত্রে যেমনটা বলে সে সেটা ধরে নিতে পারবে, তাকে তো সেরকমভাবে বলতে হবে না। এটাই তো হচ্ছে হলো ঠাকুর শিখিয়েছেন যে কিভাবে যে কথাগুলিকে মানুষের সামনে তুলে ধরা দরকার। একটা অঙ্ককে দু রকমভাবে করা যেতে পারে, হয়তো সেই দুটো রকমটা একটা স্টুডেন্ট সে হয়তো নাই বুঝতে পারলো, হয়তো প্রথম যে ওয়েটা যেভাবে অঙ্কটা করা হয়েছিল হয়তো সে সেটা ধরতে পারলো না, সে আরেকটা ওয়ে যেটা আছে ওইটা সে বুঝে গেল। তাই সেক্ষেত্রে কি না ওই সেকেন্ড ওয়েটাকে ধরে ও প্রথম ওয়েটাও তখন বুঝতে চেষ্টা করবে। তাই আলটিমেটলি আগে ওকে কোনো না কোনো রকমভাবে ওর মাথায় করে যাতে ওটা ধরে সেই রকমভাবে বলতে হবে। ঠিক একই রকমভাবে ঠাকুরও তাই যেটা করতেন, ঠাকুর প্রত্যেকের মতন করে, হয়তো দেখা যাবে প্রশ্ন এক, মনের জিজ্ঞাসা এক, সেই একটা বিষয় নিয়েই, কিন্তু ঠাকুর বলছেন বিভিন্ন রকমভাবে। এই কথাটা আমরা যদি লক্ষ্য করে দেখি আচার্যদেবের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা যায়। দেখবেন আচার্যদেবের কাছে যে বিভিন্ন নিবেদন করা হয়ে থাকে, কিংবা পরম পূজ্যপাদ অবিনদা তার কাছেও দেখবেন নিবেদন, নিবেদন এমন হচ্ছে যেখানে হয়তো সে কথা ঠাকুরের বলাই আছে, কিন্তু তা সত্ত্বেও সে সেটা ধরতে পারছে না কিংবা বুঝতে পারছে না, যাই হোক না কেন, তখন তিনি অথচ এমনভাবে বলছেন সেই কথাটাই যেখানে সে মানুষটা বুঝে গেল। যেমন কথার কথা, বিবাহ নিয়ে ঠাকুরের বহু কথাই বলা আছে, বর্ণ গোত্র এই যে জিনিসগুলি হয়ে থাকে। এবারে হয়তো বর্ণ শব্দটা শুনেই কি হয়তো উল্টে গেল যে এ বর্ণ আবার কি, হয়তো সে বুঝতেই পারলো না ঠাকুর বর্ণ নিয়েই কেন বলেছেন, তাই না? যেমন এটা একটা ঘটনাও আছে, এরকম প্রচুর ঘটনা আছে। আচার্যের কাছে যে কত নিবেদন, পূজ্যপাদ অবিন্দার কাছে যে কত নিবেদন হচ্ছে এসব নিয়ে মানুষের মনের তো জিজ্ঞাসা এগুলি। আর সব কিছুই দেখবেন জীবনে এক একটা হচ্ছে হলো ধাঁধা, যেগুলো তিনি অতি সহজে খুলে দিচ্ছেন, আমার চোখের সামনে তিনি খুলছেন, তিনি দেখিয়ে দিচ্ছেন যে জীবন কি হয়, তাই না? তাই সেক্ষেত্রে কি না তিনি সেটা বলে দিলেন। ঠাকুরের বলা আছে বর্ণ নেই, ঠাকুরের কি বলা নেই?
কিন্তু তিনি এমনভাবে সেই কথাটাই বললেন যাতে সেই মানুষটা বুঝে নিতে পারে, দিলে সেও ঠাকুর কথাটাকে মেনে চলতে পারবে। ঠিক একই রকমভাবে এই সকালে ওঠা নিয়ে ঠাকুরের কাছে অনেকে অনেক রকমভাবে নিবেদন করেছেন। যেমন তারই ভিতরে একবার বিষ্টুদা তিনি ঠাকুরকে বলেন, ঠাকুর সকালে উঠতে দেরি হয়ে যায়। তখন sri sri thakur বলছেন যে ভোরে ওঠার অভ্যাস করে ফেলতে হয়। তার মানেটা কি? তার মানে হচ্ছে হলো বিষ্টুদা যে ওই কথাটা বলছেন সকালে উঠতে দেরি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই জিনিসটা তাকে আগে করতে হবে, তা হচ্ছিল অভ্যাস। এটা কোনো একটা দিনে হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যাওয়ার কিন্তু কোনো গল্প না। এটা হচ্ছে হলো একটা বলতে পারেন কন্টিনিউয়াস একটা ব্যাপার, যেটা যত আমি অভ্যাসে তাকে ফুটিয়ে তোলার চেষ্টা করব ততটাই সেটা হতে থাকবে, তাই না? যেমন ছোটবেলা থেকে সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মাজার কথা বলা হয়েছে, তাই না? এবারে ছোটবেলায় ছোট যে বাচ্চাটা বাড়ির, সে কিন্তু বোঝে না দাঁত মাজা কি, দাঁতই সে বুঝবে না তো দাঁত মাজা কি সে বুঝবে। কিন্তু সে কি না, তাকে ছোটবেলা থেকে যখন আস্তে আস্তে তার দাঁত ইয়ে হলো, যেদিন থেকে তাকে ব্রাশ করানো হলো, সেদিন থেকে তার ওটা অভ্যস্ত সংস্কারের মধ্যে পরিণত হয়ে গেল। পরবর্তীকালে সে যখন বড় হলো, তার মাথায় বিভিন্ন রকম যখন চিন্তা এলো, তার ভিতরে তো এইসব কথা সে একটু ভাবছে বসে, কিন্তু ছোটবেলা থেকে তার দাঁত মাজাটা তো ওটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এবারে সে যখন আস্তে আস্তে দাঁতটা মাজছে, অর্থাৎ ছোটবেলা হয়তো মা তাকে মাজিয়ে দিচ্ছেন, কিন্তু আস্তে আস্তে যখন সে এবারে মাজতে চাইছে, হয়তো দেখা যাবে একদিন দুদিন হয়তো সে ভুলেই গেছে, হয়তো দেখা যাবে ঘুম থেকে উঠে পড়ে কিছু খেতে চাইছে, হয়ে থাকতে পারে। খুবই তো ছোট্টবেলা, খুবই তো কম বয়সের কথা, সে তার সেইটুকু মনে সে আর কতটুকু অভ্যাসটাকে চরিত্রগত করে থাকবে, সেটা তো দিনের পর দিন করতে করতে না সেটা হবে, আর যেটা হয়েই যায় স্বাভাবিকভাবে। ঠিক একই রকমভাবে এই ভোরে ওঠাটাও, এটা হচ্ছিল একটা লেগে থাকা জিনিস। একটা দিন হলো না, সেটা নিয়ে আমি দুঃখ কেন করব? সেটা নিয়ে যদি আমি দুঃখ করি, প্রথমেই মাথায় রাখা দরকার দুঃখটা এমনভাবে হওয়া চাই, যদি দুঃখ হচ্ছে তাহলে যেন তা এমনভাবে হয় যেন তা আমার করার প্রতি নেশাটা যেন বাড়ায়। এই না যে দুঃখে ভারাক্রান্ত হয়ে আমি আর তার পরের দিন থেকে কোনো আমি সেই জিনিসটার প্রতি টানই রাখলাম না, কিংবা সেই জিনিসটা আমার কোনো আগ্রহই থাকলো না, সেই রকম দুঃখটা কি জীবনে সফলতার গল্প সে লিখতে পারবে না, জীবনে হবে না। তার কারণ হচ্ছে হলো সেই টানটা নেই। তাই মূলে কিন্তু সেই টানটা থাকা চাই। এবারে ভুল হবেই, উঠতে পারবো না, ঠিক আছে, সব কিছু বাধাকে অতিক্রম করেই কিন্তু মানুষ জীবনে জয় করে, তার জীবন জয় এরকম করেই হয়।
একটা বাচ্চা ছোটবেলায় হামাগুড়ি দিচ্ছে, তারপরে সে হাঁটতে শিখছে। সে যখন হামাগুড়ি যে সেই অবস্থায় দিচ্ছিল, তারপরে যেদিন থেকে সে হাঁটছে, তার কাছে কিন্তু একটা বিশাল বড় ব্যাপার সে হাঁটাটা। আমাদের কাছে কি মনে হবে? আমাদের কাছে ন্যাচারাল মনে হবে কি হাঁটা একটা কি জিনিস, কিন্তু তার কাছে একটা বিশাল বড় জিনিস। তার কারণ সে এতদিন হামাগুড়ি দিত, সে এবারে বাকিদের মতন সেও তার দুপায়ে হাঁটছে, তাই তার কাছে একটা বিশাল বড় পাওয়ার, সেটা একটা একটা বিশাল বড় পাওনা তার কাছে। ঠিক একই রকম ভাবে আমাদের জীবনও তাই। ভোরে উঠতে একদিন হয়তো পারলাম না, দ্বিতীয় দিনও পারছি না, দশ দিনও আমি পারছি না, তাও হতে পারে, কিন্তু যেন আমি ছাড়ি না, কোনো মতে যেন আমি না ছাড়ি। লেগে থাকাই কিন্তু মানুষের জীবনে তার ফল দিয়ে দেয়, যেটাকে ঠাকুর কি বলছেন? নিষ্ঠা। এই নিষ্ঠা যদি আমার না থাকে, শুধু ভোরে ওঠা কেন, যে কোনো ক্ষেত্রেই দেখবেন সেক্ষেত্রে কিন্তু আর সেটাকে পাওয়া হয় না, যে কোনো ক্ষেত্রেই। তা বিদ্যার্জন থেকে শুরু করে যে কোনো কর্মক্ষেত্রেই হোক না কেন, যে কোনো জিনিসে নিষ্ঠা একটা এমন জিনিস, তার মানে হচ্ছে হলো ঠাকুর কি বলছেন, নিঃশেষে লেগে থাকা। মানে আমি তার পিছনে লেগেই আছি ক্রমাগতভাবে, যতক্ষণ না পর্যন্ত সেটাকে আমি নিজের জীবনে না ফুটিয়ে তুলছি। তাই আমার ভোরে ওঠাটাও এমন একটা কিছু আহামরি ব্যাপার না, ঠাকুর বলছেন, যেটা হওয়ার নয়। ভোরে ওঠাই যেতে পারে, না হওয়ার কি আছে? তখন ঠাকুর বিষ্ণুদাকে বলছেন যে সমস্ত কাজগুলি এমনভাবে বিন্যস্ত করে ফেলতে হয় যাতে সময় মতো শোয়া যায় এবং ভোরবেলায় ওঠা যায়। এইবারে ভাবা যাক এই কথাটা আমার জীবনে আমি কি তা করছি? দেখবেন বর্তমান যে সময় যেভাবে যাচ্ছে, ম্যাক্সিমাম সবাই বলাটা একদম ভুল হবে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন আমাদের রাত্রেবেলা অকারণে কোনো কারণ ছাড়া হয়তো দেখা যাবে আমি দেরি করে ঘুমাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমার ঘুমটা কি ভোরবেলা ভাঙবে? নিজেই আগে আমি ভাববো। আর এই ভাবনাটা তখনই হবে যদি আমার বাস্তবে তার প্রতি টান থাকে, নাহলে কিন্তু হবে না। আমার যদি তার প্রতি বাস্তবে যদি টান থাকে, তাহলে দেখবেন ঠিক এই প্রশ্ন আসবে যে আমি রাত্রেবেলা যে যখন ঘুমাচ্ছি সেই সময়টা কখন? রাত দুটোর সময় না রাত একটার সময়? একটা দুটোর সময় ঘুমিয়ে আমি কি বলছি না আমি ভোরবেলা উঠতে পারি না।
তার মানে আমি দুটোর সময় ঘুমিয়ে আমি টার্গেট রাখছি কখন আমি ভোরবেলা উঠব, যেটা আর কিছুক্ষণ পরে ভোর হয়। অন অ্যান্ড অ্যাভারেজও যদি আমরা একটা দেখি, সারা বারো মাসেও যদি আমরা দেখি, কাছাকাছি তো ওই রকম সময় ভোর হয়েই আসছে, তাই না? চারটেও যদি আমরা ধরি, ধরেন চারটে ধরা যাক, তাহলে সেক্ষেত্রে দু ঘন্টায় তার ঘুমটা কি এত সহজে ভেঙে যাবে? ভাঙবে না। কেন না? তার কারণ সে যে দুটো পর্যন্ত তাকিয়ে আছে, তাতে কি হয়েছে, তাতে তার ঘুমটা এইবারে এমন লেগেছে সেখানে তার বেলা দশটা আগে ঘুমই ভাঙবে না, কিংবা হয়তো সহজ কথা বলতে গেলে তার ঘুমটা অত্যন্ত দেরিতে ভাঙবে। তার কারণ এটাও একটা মানব শরীর, এটা কোনো মিরাক্কেলের কোনো একটা বস্তু না যে ইয়ে ঘটবে, তাই না? এরও একটা মিনিমাম একটা কিন্তু রেস্টের দরকার। সারাদিন গরুর মতন যদি কেউ খাটে, তাহলে তাকে যদি বিশ্রাম না দেওয়া হয় তাহলে সে পরের দিন উঠে কাজ করবে কিভাবে? ভাবা যাক না। আমি যদি সারাদিন যদি খেটেই গেলাম, অথচ কি না আমি বিশ্রামের একটু সময়ও নিজের শরীরটাকে দিচ্ছি না, তাহলে এইটা তার পরের দিন কতটুকু আর টানবে? এটা তো এই শরীরটা তো একটা কিছুটা সেই রকমই কাজ করে, একটা মেশিনের মতনই। তখন প্রেশার পড়ে, আর আস্তে আস্তে মেশিন যেমন খারাপ হয়ে যায়, শরীরটা ওই রকমই খারাপ হয়। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না।
তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই আগে আমার তাই এইগুলি লক্ষ্য রাখা দরকার। ঠাকুর বলছেন যে সমস্ত কাজগুলি এমনভাবে বিন্যস্ত করে ফেলতে হয়, অর্থাৎ আমার রাত্রেবেলা আমি দেরি করে ঘুমাচ্ছি, এবারে সেই দেরি করে ঘুমানোর যদি এমন কিছু যদি কারণ থাকে যেটাকে আমি সময় মতো অ্যাডজাস্ট যদি করে নিতে পারি তার আগে, তাহলে আমি কেন করব না? কেন আমি রাত পর্যন্ত ফেলে রাখবো? কিংবা আমি রাত পর্যন্ত শুধু শুধু তাকিয়ে আছি, তাহলে তো এটা তো আরও এক এমন জিনিস যেখানে কি তার মানে বুঝতে হবে আমার ঠাকুর প্রতি টানই নেই, যার ফলে আমার না হচ্ছে ভোরে ওঠা, না হচ্ছে সেই রকমভাবে নামদান, ইষ্টভৃতি, প্রার্থনা যা যা আমরা করে থাকি আর কি, সেগুলো সময় মাফিক তখন আমি করে উঠতে পারছি না। তাহলে এই কারণেই আমাকেই দেখা লাগবে আমার ভোরে না ওঠার পিছনে কি কারণ এমন ঘটছে। আমার আশা বিশাল বড়, আমার ফল আমার বিশাল বড়, করার দিকে কোনো রকম ঝোঁক নেই, করার প্রতি কিছু লক্ষ্য নেই। ঠাকুরের একটা বাণীতে ঠাকুর তাই বলছেন না যে না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। তার মানে আমি কিছু করছি না, পাওয়াটা যেমন ভাবে হবে সেই হওয়ার মতন আমার করাটা নেই, তাহলে সেক্ষেত্রে ফলের আশা তো দূরে থাক, দুঃখ আরো জীবনে ডুববে। কেন? তার কারণ ওই না হওয়া। ওই না হওয়াটাই তখন নিজের মনের মধ্যে এমন একটা ভাব আনবে যে আমি করতে পারছি না, আমার দ্বারা হচ্ছে না, এইরকম একটা মনে একটা বলতে পারেন ভাব ঢুকবে। আর সেখান থেকে কি না মনটা ভাঙতে শুরু করে। তাই আমি কেন করবো ওই রকম, কেন আমি না করে শুধু ফলের আশা করবো, আর দিয়ে বসে বসে নিজের শরীরটাকেও খারাপ করলাম আর মনটাও ভেঙে গেল। তাই এই কারণে ঠাকুর বলেছেন যে করার সাথে সাথে যেন আমাদের লক্ষ্য থাকে যে করাটা কেমন হচ্ছে, করবো তো অতি অবশ্যই, তার কারণ না করে কেউ কোনোদিন কিছু হয়ে যেতে পারেনি, তাই আমায় কর্ম করতে হবে। ঠাকুরের আরেকটা জায়গাতেও ঠাকুর কি বলছেন না, করার দিকে যখন আমার ঝোঁকটা যাবে তখন পাওয়াটা আমার জীবনে আপনিই হবে, আপনা থেকেই তখন আমি আমার জীবনে অনেক কিছুই পেয়ে যাব। তাই আমার লক্ষ্য থাকবে করা, আমি কেমনভাবে করছি, এটা করলে ওইটা হয়, সেটা হয়, ওটা হয়, অনেক কথা জানলাম, সব কিছু জানার পরে আমি যদি করার প্রতি যদি না লক্ষ্য রেখে ওই দিকে যদি তাকিয়ে বসে থাকি সেই পাওয়ার আশায়, তাহলে কিন্তু প্রাপ্তি হবে না তার। তার কারণ আমি সেই পাওয়ার নেশায় ডুবে আছি, করার নেশায় ডুবে নেই। এই কারণেই সকালবেলা বা ভোরেও আমি উঠতে পারছি না। তাহলে আমায় দেখতে হবে আমার কারণটা কি। অনেক রকম কারণ থাকতে পারে।
তাই না? এবারে যদি সেই কারণটাকে সময় মতো একটু আগে কিংবা অ্যাডজাস্ট করে যদি করানো যেতে পারে, তাহলে আমি যেন অতি অবসিতা করি, দেখবেন ভোরে ওঠা এমনিই হয়, এটা একটা স্বাভাবিক। আর কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে রাত্রে দেরি করে ঘুমাচ্ছি, সেক্ষেত্রেও না ঘুম ভেঙে যায়। ঠাকুর নিজে সেদিন এই কথা বলেছিলেন। আবার এমন হয় অনেক রাত্রে শুয়েও ঠিক সময় ওঠা যায়, তবে তার পিছনে একটা লং টাইমের জন্য কিন্তু একটা করা কিছু চাই। যেমন আমি হয়তো ডেলি আমার একটা ঘুমানোর ওঠা একটা নিয়ম একটা আছে, মিনিমাম একটা কিছু করা আছে আমার এর আগে, সেই অভ্যাসটা কি করে দেখবেন আমাদের করা এমন একটা প্রভাব পড়ে আমাদের শরীরের উপর, আমাদের মনের উপর, সব কিছুর উপরেই। সেটা পরবর্তীকালেও এমন এমন জায়গায় কাজে দেয় সেগুলো চিন্তা করা যায় না। দেখবেন আমরা কিছু কিছু ক্ষেত্রে শুনে থাকি না যে বলা হয় গ্রামের লোকেরা মানে ভোর সাড়ে তিনটে চারটে হতে না হতেই তাদের ঘুম ভেঙে যাবে, তারা যত রাত্রি ঘুমাক না কেন। দেখবেন এরকম আমরা কথা শুনে থাকি না, বাস্তবে এটা কিন্তু একটা সত্য কথা, এটা ঘটেই, সত্যি এটা ঘটে। তার কারণ তাদের বডিটাই ওই রকম হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, তাদের মনটাই ততটাই প্রিপেয়ার্ড থাকে সেই সময়টা ওঠার জন্য, যার ফলে তা সম্ভব হয়ে যায়। তাই আমিও পারবো, আমি কেন পারবো না? আমি শহরে থাকছি ঠিক আছে, হয়তো আমি সেই রকম আমার কোনো কাজ ধান্দাও নেই যে এত ভোরে উঠে করব, তাও মানলাম, কিন্তু আমি আমার ঠাকুরকে ভালোবেসে তো উঠতে পারি, আমি তার কাজে তো নিজের জীবনটাকে তো যুক্ত করেছি, তাহলে আমি কি তার জন্য উঠতে পারবো না? অতি অবশ্যই। তাই ঠাকুর কাছে প্রার্থনাও করা লাগে যে দয়াল আমি তোমাকে খুশি করার জন্য আমি আমার জীবনে যা কিছু করব। দেখেন, একবার যদি কেউ জীবনে তার পরম পিতাকে সবচাইতে আপনজন করে যে তুলেছে, তার জীবনে কোনো বাধা তার সারা জীবন ধরে কিন্তু টিকে থাকবে না, কিংবা সেই বাধাও তার জীবনে কোনো কিছু করতে পারবে না। বাধাকে অতিক্রম করার ক্ষমতা হচ্ছে মনে থাকে। শরীরের তো একটা প্রয়োজনই, কিন্তু মন যদি ভেঙে যায় শরীরও কিন্তু সেক্ষেত্রে সায় দেবে না। তাই মনটাই কেন্দ্রায়িত করে তুলতে হয় তাতে। আমি ভোরে উঠবো তার জন্য, দিলে দেখবেন ভোরে ওঠা কেমনভাবে হয়। যে মানুষ বেলা দশটার আগে বিছানা ছাড়তো না, সে দেখবেন কিভাবে ভোরে উঠবে, যদি তার এই ভালোবাসার মানুষ যদি কেউ জীবনে এসে জোটে। তাই তো ঠাকুর বলছেন যে ভালোবাসার মানুষ যদি কেউ জীবনে একবার এসে যায়, যদি সেই রকম ভাবে যদি ভালোবাসা হয় তাহলে অসম্ভব সম্ভব হয়। একদিন শ্রী ঠাকুর একটা জায়গায় বলছেন যে জীবনে সফলতা দু রকমভাবে ঘটানো যেতে পারে, তা হচ্ছে হলো একটা ইষ্টকেন্দ্রিক চলনার ভিতর দিয়ে, আরেকটা হচ্ছে হলো সর্বপ্রকার ভাবে, অর্থাৎ সব রকম দিক দিয়ে মনটাকে এমনভাবেই গড়ে তুলতে হয়, মনটাকে এমনভাবেই তৈরি করতে হয় যাতে সে কোনো মতে কোনো কিছুতে হার না মানে, কোনো কিছুতেই সে নিজেকে ভেঙে ফেলবে না। তারপরে আবার ঠাকুর কি বলছেন জানেন? ঠাকুর বলছেন যদিও এই দ্বিতীয় পদ্ধতিটা এটা যদি করতে হয় তার জন্য আবার একটা ভালোবাসার মানুষ প্রয়োজন। তাহলে ভাবেন যে কেনই ঠাকুর ইষ্টের কথা বলেছেন এত জোর দিয়ে, কেন যে ঠাকুর বলেছেন সেই প্রেমের কথা। আর এই কারণেই তো পরম প্রেমময়। আমি যখন সেই প্রেমীকে ধরবো, প্রেম করতে শিখবো, তখন সেই প্রেম আমার মধ্যেও জাগবে। আর এই প্রেমই তখন দেখবেন কি না কি করিয়ে দিচ্ছে। ভালোবাসায় মানুষ এমনি বলে যে যদি একটু ভালোবাসা থাকে সে যে তার জন্য কত কি করে দিতে পারে। কেন বলে? তার কারণ ভালোবাসার ক্ষমতাই এতটা। আর ঠাকুর তো এবারে তাই সেটাই বলছেন যে ভালোবাসার ভিতর দিয়েই মানুষ কিন্তু জীবনে অনেক কিছু অর্জন করে। তার কারণ সে তাকে খুশিতে রাখবে, সুখে রাখবে বলে। তার টার্গেটই ওইটা। ভালোবাসা যেখানে সেই রকম চিন্তা থাকবেই, নাহলে সেখানে ভালোবাসা নেই, তাই না? তাই ভোরে ওঠাটা এমন কোনো তাই আহামরি কিছু না, ভোরে ওঠা অবশ্যই যাবে। সকালে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সকালে আমি এখন উঠতে পারছি না, কোনো রকমভাবে যেন আমি এগুলো নিয়ে না ঘাবড়াই, কোনো রকমভাবে এগুলো নিয়ে অতিরিক্ত যেন না চিন্তা করি, দুঃখ করি। ঠাকুর কাছে প্রার্থনা করতে হয়। আর দ্বিতীয়ত প্রার্থনাটা এমন হওয়া চাই যেন তা কিছু না কিছু ঘটায়। তাই প্রার্থনা কেমন করতে ওটাও জানতে হয়। তাই অনেক কথা আছে। তাই দেখবেন ঠাকুরের এই কথাগুলি যেগুলো আজকে আমরা শুনলাম, এগুলো যত আমরা চরিত্রগত করব তো দেখবেন সহজ হয়ে উঠবে ভোরে ওঠা। সকালে এমনিই উঠতে পারবেন, কোনো চিন্তাই থাকে না। এই একটা বাস্তব কথা, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।